অবরোধ করছি, আমাদের দোকানদারদের কিছু টালা, কিছু শেড ভাঙবে। আমরা গত মানে কাল আইসি সাহেব এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাইকে ফোন করেছিলাম যে আমাদের নেক্সট আবার তিন দিন সময় দেওয়া হোক, আলোচনা হোক। কারণ হচ্ছে কিছু দোকান ভাঙবে, কিছু দোকান ভাঙবে না। পিডাব্লিউডির উপরে শেড আছে, শেড ভাঙবে, ঘুমটি ভাঙবে না, এই নিয়ে আমাদের আন্দোলন। এবং হচ্ছে বিপিনবাড়ি স্কুলের সামনে স্ল্যাবের উপরে দোকান আছে, সেগুলো ভাঙবে না, সেগুলো রেখে দেবে। থানার সামনে যে স্ল্যাবের উপরে দোকান আছে সেগুলো ভেঙে দেবে। এই নিয়ে আমাদের আন্দোলন। এই আন্দোলন এখন ব্যাপারটা হচ্ছে এখন সারা চাকদা ব্যবসা সমিতি সমস্ত নেতৃত্বরা রয়েছেন এবং চাকদা ব্যবসা সমিতির আন্ডারে যত দোকান আছে তারা রয়েছেন। এখন আমাদের সিদ্ধান্ত হবে যে ভবিষ্যৎ যদি এরকম মানে আজকে ভাঙে তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য চাকদা বন্ধ হবে।
আপনারা তো বলছেন যে রেজুলেশন করা হয়েছিল মিটিং করে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ভাঙা হয়েছে, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে ভাঙাবে। এরা এরা তো এরা যা সিদ্ধান্ত দিয়েছিল, প্রথমে বলেছিল টোটো, ভ্যান রিক্সা, ফলালা, ফুলালা এদেরকে সরাবে, কিন্তু সিদ্ধান্ত এরা চেঞ্জ করেছে যে শেডগুলো ভাঙবে এবং থানার সামনে দোকানগুলো ভাঙবে। এই দোকানগুলো ভাঙার বিপক্ষে আমরা, কারণ হচ্ছে দোকান ভাঙলে সব ভাঙবে। পিডব্লিউডির উপরে স্ল্যাবের উপরে যত দোকান আছে সব ভাঙবে, তাতে আমরা কোনো আপত্তি নেই। কিন্তু এরা কিছু দোকান রেখে দেবে, কিছু দোকান ভাঙবে, এই নিয়ে আমাদের আপত্তি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজু ঘোষ, চাকদা ব্যবসা সমিতির নেতৃত্ব এবং থানা ব্যবসা সমিতির সাধারণ সম্পাদক।